আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালার এবং চমৎকার সব ডিজাইন। কোনটা রেখে কোনটা নেবেন সত্যিই কনফিউজড হয়ে যাবেন। একেবারেই নতুন প্যাটার্নের ড্রেসগুলি, ক্যাটালগ আছে সবগুলো ড্রেসের সাথে। আমি এক এক করে এখানে যতগুলো কালার আছে প্রত্যেকটি কালারে কিন্তু আপনাদেরকে দেখাবো। দুটি ডিজাইন আপনারা পাচ্ছেন এখানে। সো আমি ফার্স্ট অফ অল অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাহির থেকে যারা দেখছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার 2 তারিখ পর্যন্ত করতে পারবেন, যেটা হচ্ছে ঈদের আগে যদি প্রোডাক্টগুলি আপনারা পেতে চান। এবং হচ্ছে ঈদের পরও যদি এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, এত সুন্দর ড্রেস মনে হয় না অ্যাভেলেবেল থাকবে। তারপর আপনারা ট্রাই করবেন যে ঈদের পর অর্ডার করার জন্য, যদি স্টকে অ্যাভেলেবেল থাকে তাহলে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যেই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট প্রেমে পড়ে যাবেন কালারটা। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, চমৎকারভাবে ডিজাইন করা আছে। অনেক আপুরা হয়তো বা মন খারাপ করে ফেলবেন যে এই সময় এসে এত সুন্দর ড্রেস কেন আমরা দেখাচ্ছি। আসলে যখনই নতুন ডিজাইন আসে ফয়সাল টেক্সটাইল সবার আগেই নিয়ে আসে। তো এগুলো আসলে আমাদের এই ড্রেসগুলো শুধুমাত্র ঈদ বেসিক না, এগুলো হচ্ছে সামারের একটি নতুন অ্যাডিশন। আর যারা হচ্ছে সামারের জন্য কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন আপনারা এগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর। তবে ডিজাইনটার এতটাই সুন্দর গেট আপ, that's why হচ্ছে এটা ঈদের কালেকশন হিসেবেও আপনারা নিতে পারেন। যদি পরিচিত কোনো টেইলার্স থাকে একদিনের ভিতরে যদি মেক করে দিতে পারে তাহলে হচ্ছে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটি আউটফিট আপনারা পাবেন। তো কামিজের নিচের এখানে দেখেন কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা আছে। অরিজিনালি বোরিংয়ের সাথে হচ্ছে হ্যাভি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সিকোয়েন্সগুলো খুবই গ্লেজি। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, যত দেখবেন ততই ভালো লাগবে, এত সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টার ফ্যাব্রিকটা দেখেন, শাইনিংটা দেখেন, এত সুন্দর একটি শাইনিং ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এগুলো হচ্ছে কটন সিল্ক টাইপসের ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওনাটাও সুবিশাল মাশাআল্লাহ। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস আসলে সবসময় আসে না, এগুলো যখনই আসে তখনই কিন্তু আপুরা মোটামুটি এগুলো অনেক বেশি রেসপন্স করেন। তো আপনারা যারা হচ্ছে এখন নিতে চাচ্ছেন, ঢাকার মধ্যে যারা আছেন 4 তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। ঢাকার বাহিরে যারা আছেন, আমি শুরুতেই বলে দিয়েছি আপনারা হচ্ছে লাস্ট অর্ডার 2 তারিখ পর্যন্ত করতে পারবেন। আর যেহেতু আমরা এটা 2 তারিখের আগেই ভিডিওটা আপলোড করে দিচ্ছি আপনাদের জন্য, এটা মেবি হচ্ছে 31 তারিখে আপলোড করে দেবেন ইনশাআল্লাহ। সো আপনারা হচ্ছে একদিন সময় পাবেন হাতে, একদিন না 2 দিনের সময় পাবেন, যেহেতু 1 তারিখ এবং 2 তারিখ দুইটা দিন আপনাদের হাতে থাকবে। ভিডিওটা দেখে সাথে সাথে অর্ডারগুলি করে ফেলবেন। আর প্রাইসের জন্য অপেক্ষায় আছেন অনেকেই। এই ড্রেসটার প্রাইসটা আপনারা কিন্তু এখন একটু কমে পাচ্ছেন। দেখা যায় এগুলো কিছুদিন আগে আসলে যখন তখন কস্টিং অনেক বেশি থাকতো, বাট এখন হচ্ছে আপনারা এই ড্রেসটা পাবেন মাত্র 1550 টাকা করে। মাত্র 1550 টাকাতে এত সুন্দর, এত চমৎকার একটি কালেকশন, একদমই ফিউচার কালেকশন এগুলি, মানে সামনে অ্যাডভান্স যেই ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলো আসবে তাদের মধ্যে অন্যতম থাকবে এগুলি। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা চমৎকার লাগবে, কালার কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ। তো এটার আরও ডিজাইন আছে, কালার আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, আপনারা দেখেন এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটি কালারে এসেছে এটা। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ফুললি ড্রেসের কন্ট্রাস্ট এবং ড্রেসের প্যাটার্নটা দেখেন একেবারেই ফ্যাশনেবল। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে সেম প্যাটার্নেই কাজ করা থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন শোরুমে চলে আসতে পারেন। এই ড্রেসগুলো আমাদের দুটি শোরুমে অ্যাভেলেবেল আছে। তবে আসার আগে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু ঈদের সময় সব সময় দেখা যাচ্ছে সব ডিজাইন স্টক অ্যাভেলেবেল থাকে না, কাস্টমার অনেক বেশি, এখন কাস্টমারের প্রেশারও অনেক বেশি। তো আপনারা যারাই আসবেন আগে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে এটা কোন শোরুমে এক্স্যাক্টলি অ্যাভেলেবেল আছে। যেহেতু আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে আপনারা অনেকে জানেন বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটা আউটলেটে এসেই নিতে পারবেন। তবে হচ্ছে স্পেসিফিক যে কোনো ডিজাইনের জন্য আমাদের নাম্বার আগে কন্ট্যাক্ট করে আসবেন। তো আমরা বলতে বলতে কিন্তু নতুন ডিজাইনে চলে এসেছি। এটা হচ্ছে দোপাট্টাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। যেই পোর্শনটা দেখাবো সেটাই আপনাদের ভালো লাগবে। দেখেন এটার ভিতর একদম হচ্ছে বোরিংয়ের দুই পাশে কাটওয়ার্কের এমব্রয়ডারি করা আছে, একেবারে নতুন কিছু। আর ফিনিশিংটা মনে হচ্ছে যে একদমই আপনার প্রিন্ট করা আছে, কাজের ফিনিশিংগুলো এমন। এই যে দেখেন মনে হবে যে একদমই প্রিন্ট করা আছে। পেটানো এমব্রয়ডারি কখনো শুনেছেন? অনেক হয়তো বলতে পারে আপনাদেরকে। তো এটার মধ্যে একদম পেটানো বোরিংয়ের এমব্রয়ডারি করা আছে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা খুবই চমৎকার। এটার ভিতরে কিন্তু বেশ কিছু কালার আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাচ্ছি। এই কালারটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়না সালোয়ারটা এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। আপনার প্রাইসটা অনেক অনেক রিজনেবল, হ্যাঁ, মাত্র 1550 টাকাতে এই ধরনের ড্রেস, ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে একদম প্রিন্ট আপটা খুবই চমৎকার। সো আরও কিছু কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আজকে যতগুলো ডিজাইন নিয়ে এসেছি, ভিডিওটা হয়তো একটু লেন্দি হচ্ছে, তবে আপনারা আশা করি ভিডিওটা অনেক ভালো করেই দেখছেন, কারণ খুবই ভালো লাগে যখন নতুন কিছু আপনারা দেখেন। সেটার প্রতি সব আপুদেরই মোটামুটি একটু আগ্রহ থাকে এবং নতুন ডিজাইনের জন্য আপনারা সবসময় ট্রাই করেন যে সুন্দর একটি কালেকশন, শুধু নতুন হলেই হবে না, ড্রেসটা যেন দেখতে সুন্দর লাগে এবং ড্রেসটা বানানোর পরে যেন আপনাকে অনেক বেশি মানায়। তো এটাই কিন্তু আপনারা সবসময় চেয়ে থাকেন। আজকের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ যে কোনো আপুকেই মানাবে এবং যে কোনো গায়ের রঙে মানাবে। সব ধরনের কালার আছে, আপনি জাস্ট হচ্ছে কালারগুলো চুজ করে করে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এখন যেটা দেখাচ্ছি দেখেন খুবই চমৎকার। এটা আমরা শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এটার কালার হচ্ছে এটা, এই কালারটা দেখানো হয় নাই। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে হচ্ছে এই কালারটা সুন্দরভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, নাম হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন কততে? মাত্র হচ্ছে 1550 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে তখন আসলেই হচ্ছে খুবই ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগছে। এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন ট্রাস্ট মি আরও বেশি ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। লাস্ট আরও একটি কালার আছে, এটার জন্য তো সব আপুরাই প্রায় হচ্ছে আমাদের অনলাইনে আমাদের ইয়েতে আপনার ইনবক্সে সিরিয়াল ধরবেন যে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ আছে। এত সুন্দর, এটা নিচের কাজটা দেখেন একদম লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। অ্যান্ড এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, রাজকীয় একটি কালার। ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা এটা একটু ইউনিক। দেখেন কত সুন্দরভাবে ড্রেসটা ডিজাইন করা আছে। আমি একটু ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আউটফিটটা কতটা সুন্দর আসবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত চমৎকার ড্রেস হলে আর কিছুই লাগে না। অ্যান্ড এটার যে আরেকটি কালার আছে, এই কালারটাও দেখেন অনেক চমৎকার একটি কালার। যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে। একসাথে সবগুলো ড্রেস দেখার অন্যতম রিজন হচ্ছে আপনি যেন কম্পেয়ার করে সুন্দর যেটা একদমই বেস্ট। এখানে যতগুলো ডিজাইন দেখেছি সবগুলোই সুন্দর, বাট আপনার কাছে কোনটা ভালো লেগেছে সেটা হচ্ছে মেইন। তো আপনার কাছে যেটা ভালো লেগেছে সেটা যেন আপনি নিতে পারেন। সবগুলো ড্রেসের থেকে কম্পেয়ার করলে কিন্তু ভালো একটি ডিসিশন মেক করা যায়। অনেক সময় হয় না যে আমরা অনেকে যখন একটি বিষয় নিয়ে পরামর্শ করি তখন কিন্তু সেই কাজটা অনেক ভালো হয়। তো এটাই আর কি, অনেক ড্রেস যখন আমরা একসাথে দেখাই, এটা দেখানোর মূল উদ্দেশ্য থাকে হচ্ছে আপনি যেন এখান থেকে দেখে সুন্দর ড্রেসটি পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা করে। আর অনলাইনে যারা অর্ডার করবেন এ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।